নিখোঁজ শাহজাহান শেখের বিরুদ্ধে লুকআউট নোটিস ইডির, সজাগ থাকতে বলা হয়েছে বিএসএফকে। রেশন দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার তৃণমূল নেতার বাড়িতে যায় ইডির একটি দল। কিন্তু সরবেড়িয়ায় শাহজাহানের বাড়িতে গিয়ে মার খান ইডি আধিকারিকেরা। তারপর থেকে আর খোঁজ নেই তৃণমূল নেতার। আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে এবার লুকআউট নোটিশ জারি করা হয়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি র একটি সূত্রে এমনই খবর। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানের খোঁজ করতে আইবি এবং বিএসএফ এর সাহায্য নেওয়া হচ্ছে বলেও খবর। জানা যাচ্ছে যে তৃণমূল নেতাকে ধরতে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকাগুলিতে বিএসএফকে সতর্ক থাকতে বলা হয়েছে। ইডি মনে করছে শাহজাহান বাংলাদেশ পালিয়ে যেতে পারেন, তাই সমস্ত বিমানবন্দর কর্তৃপক্ষ এবং বিএসএফকে সজাগ থাকতে বলা হয়েছে। রেশন দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার তৃণমূল নেতার বাড়িতে যায় ইডির পাঁচ সদস্যের একটি দল। কিন্তু সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকেরা পৌঁছানোর আগেই ঘিরে ফেলেন গ্রামবাসীরা। তার মধ্যেও তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়ে তাকে ডাকাডাকি করেন ইডি আধিকারিকেরা। ভিতরে থেকে সাড়াশব্দ না মেলায় দরজা ভাঙার চেষ্টা হয়। ঠিক সেই সময়ই তাদের ঘিরে ফেলে মারধর শুরু হয় বলে অভিযোগ। সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীকেও। এরপর ইডি আধিকারিকদের ধাওয়া করে এলাকা ছাড়তে বাধ্য করেন শাহজাহানের অনুগামীরা। ভাঙচুর চলে গাড়িতে। সেই সময়ে তিন ইডি আধিকারিক জখম হন। বর্তমানে তারা সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন। অন্যদিকে শাহজাহান মোটর বাইকে করে পালিয়ে যান বলে স্থানীয় একটি সূত্রে খবর। পরে বিবৃতিতে ইডি জানায়, শুধু শারীরিকভাবে নিগ্রহ করা হয়নি আধিকারিকদের, তাদের ল্যাপটপ, মোবাইল এবং টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। সন্দেশখালীকাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়েছে। ঘটনার নিন্দা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার রাতে আহত ইডি আধিকারিকদের হাসপাতালের দেখতে গিয়ে সন্দেশখালীর ঘটনাকে অনভিপ্রেত এবং লজ্জাজনক বলে আখ্যা দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জানান, দুই তৃণমূল নেতা যাতে শুক্রবার রাত বারোটার মধ্যে নিজে ইডির অফিসে হাজিরা দেন, সেটাই তিনি চাইছেন, কারণ তার জন্য এত বড় একটি ঘটনা ঘটে গিয়েছে। কিন্তু শনিবার সকাল গড়িয়ে দুপুর হলেও সন্দেশখালীর শাহজাহান অধরা। এর মধ্যে রাজ্যের শাসক দলের তরফে তাদের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ জানান, তিনি শুনেছেন শাহজাহানকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইডির হাতে তুলে দিতে হবে বলে রাজ্যকে জানিয়েছে কেন্দ্রীয় সংস্থা। এ বিষয়ে ইডির সঙ্গে রাজ্য প্রশাসনের কথাবার্তা শুরু হয়েছে, যদিও ইডি সূত্রে সেই দাবি খারিজ করে দেওয়া হয়। সন্দেশখালীর ঘটনার সমালোচনা করেছেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তার মধ্যে সন্দেশখালীর শাহজাহানের খোঁজ চালাচ্ছে ইডি। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।